Hello friend, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুর আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজ ঘুম থেকে উঠেই সকালবেলা কিন্তু ফ্রেশ হয়ে বাইরেটা ঝাড়ু দিয়ে ধোয়া ধুইটা সেরে কিন্তু চলে এসেছি ভিতরে। বাইরের কাম সমস্ত সেরে নিয়েছি, সেরেই এসেছি ভিতরে। এসে আমি দেখেন বাসন কটা বের করে আগের থেকে রেখে দিয়েছিলাম বাথরুমে, আর তার সাথে কিন্তু এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি। আর আমার ছেলেটার শরীরটা না অনেকটাই খারাপ, ওর জন্য তো আমার একটু ভিডিও দিতেও মন লাগছে না, এতটাই খারাপ। ভাবলাম যে আপনারা তো আমার ফ্যামিলি, ওর জন্য যাই হোক না কেন আপনাদের সাথে শেয়ার করি, তাই এগুলো আর কেন করব না। সামনে তো জানেন পুজো, কিন্তু পুজো বলে মনের মধ্যে না কোনোই কিন্তু আনন্দ নেই। আজ দুদিন হয়েছে ছেলেটার শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তা সত্ত্বেও আমি ভিডিও করছি, দিচ্ছি। কেন আপনারা সবাই আমার একটা ফ্যামিলি হয়ে গিয়েছেন, ওর জন্যতে আমার যাই হোক না কেন সুবিধা অসুবিধা সব কিছুই জানানোর কিন্তু কর্তব্য আপনাদের। তো ছেলেটার না শরীরটা অনেকটাই খারাপ, যেমন ঠান্ডা তেমন কাশি আর তেমন কিন্তু জ্বরই কমছে না, তার জন্য তো মনটাও ভালো থাকছে না। একদিন দেরিতে উঠছি, একদিন সকাল সকাল উঠছি, ওই করছি। যেদিন একটু ভালো করে ঘুম পড়ছে সেদিন একটু কিন্তু সকাল সকাল উঠতে পারছি, আর যেদিন একটু দেরিতে ঘুম পড়ছে ওদিন আমার একটু বেলা হচ্ছে, এই ফেলেই কিন্তু দিনগুলো কাটছে। তো ওদিকে গ্যাসটা পুছে চলে আসলাম, কিন্তু এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়েছি ওগুলো নাড়তে। এছাড়া কিন্তু দেখবেন বাড়ির ছোট হোক বা বড় যেই হোক না কেন, কেরুর একজনের যদি শরীর খারাপ থাকে তাহলে কিন্তু অন্য কেরুরও ভালো লাগে না। আর বড় হলে একটা আলাদা ব্যাপার ছিল, ছোট মানুষ তো ওর জন্য তো একটু বেশি চিন্তা। কেন কি বড় হলে মুখ দিয়ে বলতে পারে সব কিছু, ওরা ছোট, ওরা তো কিছু বলতেও পারে না, সব কিছু কিন্তু আমাদের বুঝে নিতে হয়। আর ছোট মানুষের কিছু হলে তো জানেনই, এমনিতেও একটু চিড়চিড়া হয়ে যায়, আর অমনই হয়ে গিয়েছে, ওকে থুয়ে না কিছুই করতে পারছি না। তো এই যে দেখেন সকালবেলার কামকাজ ওগুলো তো আমার করতেই হবে, যাই হোক না কেন, কেন কি বাড়িতে আমি একা, আর আমার সংসারের কাম আমাকেই করতে হবে, না করলে আর কেউ নেইও যে সে করে দেবে। ওর জন্যতে কিন্তু সকাল থেকে ফ্রেশ হয়ে সংসারের কামকাজ কিন্তু আরম্ভ করে দিয়েছি। আর অনেকেই কাম কাজ করে নিয়েছি। সকালবেলা রান্নাটা খালি নেই, রান্নাটা কেন কি বর এখন থেকে টিফিন নিচ্ছে না বলে একটু দেরিতেই রান্না করছি।
তো চলেন ওদিকে বাসন কটাও রেখে এসেছিলাম, ওগুলোও নিয়ে আসছি। আর জানেন তো সকালবেলা প্রচুর কাম থাকে, আর বাসি কাম দিয়ে আরম্ভ করলে কিন্তু অনেকই কাম করতে হয়। কেন কি সকালবেলা আশি বাসি দিয়ে আরম্ভ করলে কিন্তু অনেক কাম থাকে সংসারে, বাদ বাকি অন্য কামের থেকে। তো এই যে দেখেন এদিকে কালকের কিছু জামা কাপড়ও ছিল, ওগুলো আবার ভাঁজ করতে না কালকে আর ইচ্ছা হলো না। ছেলেটাকে নিয়ে এই কদিন ধরে তাড়না করছি, এত কাম কাজেও মন লাগে না, তো আজকে সকালবেলায় ভাজিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে এমন হয় না যে দেখবেন সব দিন তো রুটিন একরকম হয় না, মাঝে মধ্যে একটু উলটপালাটও হয়, করতেও ইচ্ছা করে না কাম কাজ। আর মন ভালো থাকলে কিন্তু সব করতে ইচ্ছা হয়, মন ভালো না থাকলে কিছুই ইচ্ছা হয় না। তা সত্ত্বে ডাক্তারও না অনেকই কথা বলেছে ছেলেটাকে নিয়ে, ওর জন্য তো মনটা অনেকটাই খারাপ। আর যখন নিয়ে গিয়েছিলাম তখন ডাক্তার বলল যে এমন পরিস্থিতি ওর হয়েছে যখন তখন হার্ট ফেলও হতে পারে, মানে কফটা ওর ভিতরে এমন পরিমাণে শুকিয়ে গিয়েছে ওর জন্যতে কিন্তু ওকে কাশতে গেলে না ওর কান্না বের হয়ে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে ওকে। এটা শুনে না আমার মনটা অনেকটাই খারাপ, ওর জন্য তো মন টনও খারাপ, ইচ্ছাও করে না ভিডিও দিতে। যখন ওই ডাক্তারের কাছে আমরা নিয়ে গিয়েছিলাম ছেলেটাকে, তখন যে ডাক্তার এসব কথা বলেছিল তার কাছ থেকে কিন্তু আমরা তাকে ওকে আর দেখাইনি, কেন কেউ অমন বলেছে। আর বাচ্চার বিষয় কেউ অমন বললে ইচ্ছাও করে না, সামান্য একটু ঠান্ডার জন্য ওই সমস্ত কথাবার্তা বলেছে, তাই ভেবে কিন্তু ওকে আর দেখাইনি, আরেকজন ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসছি ওকে। তো ওর ওষুধই কন্টিনিউ খাওয়াতে হবে কদিন, না হলে বলেছে গ্যাস দিতে হবে নাকে, কেন কি প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে ওর। আর কেমন করে এমন হয়েছে বুঝতেই পারছি না। আর সাইডের বাড়িতেও না কজন বাচ্চার অমন হয়েছে, ওদের সাথে খেলাধুলা করে তার জন্য তো হয়েছে কি না। আর এখন তো মৌসুমটাও দেখেছেন, কখন ঠান্ডা কখন গরম, তো কী কারণে হয়েছে সেটাও বুঝতে পারিনি। চলেন এদিকে চলে আসলাম রান্না বান্না করতে। সকালবেলা রাশি বেশি কাম সমস্ত সেরে নিয়েছি, তার সাথে এদিকে সকালের রান্নাটাও তুলে দিয়েছি। হাতে অনেকটাই সময় ছিল, বর ভাত নেবে না, তাহলেও সকালবেলা আজকে ভাতই খাবো ওর জন্যতে। দেখেন এদিকে আমি কাকর সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়েছি ভাতে, আর তার সাথে কুঁদরি আলু ভাজা করছি। আর বর বাজারে গিয়েছিল ডেলি মার্কেট, ওখান থেকে কটা শাক, এদিকে ঝিঙ্গে কুমড়ো আর এদিকে নিয়ে আসছে বেগুন, এই কটা জিনিস নিয়ে আসছে। বেশি কিছু আনিনি, কেন কি মানে একটু সকাল সকাল উঠছে তো ঘুম থেকে, ওর জন্য সকাল সকাল গিয়ে কিন্তু বাজার থেকে প্রত্যেক দিন একটু একটু করে কিছু না কিছু নিয়ে আসছে। তো এদিকে দেখেন আয়নে দিয়েই যাচ্ছে উনি ডিউটিতে, তার জন্য তো আমার আর চিন্তা নেই। কিন্তু সকালবেলা দেখবেন তাজা তরকারি কিন্তু রান্না করতেও ভালো লাগে। তো এই যে এই শাকটা আপনারা চেনেননি কি বলবেন, এটা হচ্ছে ঠেনি শাক বলে না, ওটা এতটাই ভালো লেগেছিলো খেতে। আর এই শাক ছোটো থাকতে কিন্তু অনেক খেয়েছি, এখন আর দেখি না। তো এই যে দেখেছে বলে বর আবার নিয়ে আসলো, কেন কি বাজারে সচরাচর এসব শাক দেখা যায় না ওর জন্যতে। তো এদিকে দেখেন কুঁদরি ভাজাটা আমার হয়ে গিয়েছে, তার সাথে এদিকে শাক ভাজাটাও করে নেব।
আর রান্নাবান্নাটা হয়ে গেলে কিন্তু অনেক বড় কামটাই কিন্তু সরে যায়, কেন কি রান্নাবান্নাটা কিন্তু অনেক বড়ই কাম। রান্নাবান্নাটা সেরে নিলে কিন্তু আর খাওয়া দাওয়ার চিন্তাও থাকে না, খেতে দিয়েও ওদের টাইম মতন সমস্ত কাম কাজ কিন্তু সেরেও ফেলা যায়, বাদ বাকি যা কাম কাজ থাকে। ওর জন্য তো কিন্তু রান্নাবান্নাটা আমি এখন থেকে একটু আগে আগেই সারার চেষ্টা করি। আর যে সমস্ত তরকারিগুলো ছিল ওগুলো এখন থেকে না ফ্রিজেই রাখছি, কেন কি এতটাই গরম পড়ছে কি বলবো। আর দেখেছেন তো সকালবেলা সূর্যর তাপ, ঘুম থেকে উঠবেন ছটার সময় মনে হবে সাতটা বেজে গিয়েছে, এমন পরিমাণে রোদ উঠছে। তো এই যে দেখেন ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতটা জল বের হয়ে গেছে। আর আজকে খালি এতে না রসুন ফোড়ন দিয়েই শাকটা ভাজা করছি। এখানে দিয়েছি একটু জিরে আর রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়েই এটা ভাজা করছিলাম, আর এত সুন্দর লেগেছিল খেতে। তো ওদিকে রান্নাবান্নাটা সেরে আমি স্নানটাও সেরে নিয়েছি, কেন কি ছেলেটা শুয়েছিল ওর জন্যতে। ও এখনও উঠে গিয়েছে, ওকে খেলতে দিয়ে দিয়েছি, বাইরে একটু খেলছে। আর শরীর ভালো না থাকলে না কিছুই করতে ইচ্ছা করে না, আর ও তো ছোটো, তার জন্য তো ওখানে একটু খেলতে দিয়ে আমি বেডটা গুছিয়ে নিচ্ছি, কেন কি আবার কখন শুয়ে পড়বে তার ঠিক নেই, রাতভর অত ভালো একটা ঘুমায়নি ওর জন্যতে। তো চলেন এদিকে বেডটা আমি ভালো করে একটু টান টান করে পেতে দেবো, আর বেডশিটটাও একটু ঝেড়ে নেব। বেডরুমে দেখবেন বেডরুমের বেডশিটটা যদি টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু বেডরুমের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যায়, আর আমাদের বেডরুমটা সবসময় কিন্তু সুন্দর দেখা যায়। আর বেডরুমের সৌন্দর্যই হচ্ছে বেড, তার জন্য তো চেষ্টা করি বেডরুমটাকে কিন্তু বেডটা সুন্দর করে টান টান করে পেতে সৌন্দর্যটাকে বজায় রাখার জন্য। দেখেন bedroom ছোট হোক বা বড় হোক, বেডরুমটাকে সবসময় কিন্তু গুছিয়ে গাছিয়ে মনের মতন করে রাখলে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর অনেক দিনই হয়েছে আপনাদের সামনে কিন্তু আমি বেডরুমের কিছুই দেখাই না, ওর জন্য তো ভাবলাম যে এত সুন্দর bedroom থাকলে কার বা না ইচ্ছা হয় বলুন, এত সুন্দর bedroom কে সবসময় গুছিয়ে গাছিয়ে রাখার জন্য সবারই ইচ্ছা হয়। তো ভাবলাম যে অনেক দিন দেখাই না, তো আপনাদের সাথেও একটু শেয়ার করি আজ। তো এই যে দেখেন আপনারাও একটা জিনিস দেখতে দেখতে বোর হয়ে যাবেন বলে কিন্তু আমি এখন আর ওসব কিছু দেখাই না, এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করে থাকি। কি আমার কাছে মনে হয় আমার bedroom টা আমার কাছে সবথেকে সুন্দর, আমার শান্তির জায়গা এটা। আর এই জায়গাটা কিন্তু আমি সবসময় যত কষ্ট হোক না কেন, যত দেরি হোক না কেন গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তার জন্যতে কিন্তু আমি সকালবেলা দশ কুড়ি মিনিট হাতে নিয়েই আমার bedroom টাকে গুছাতে আসি। আর দেখেন যার bedroom যেরকম, যারটা তার কাছেই ভালো লাগে, সে ছোট হোক বা বড় হোক।
তো সবসময় চেষ্টা করি bedroom টাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। তার জন্য তো দেখেন আমার ছোটো হলেও কিন্তু আমার কাছে আমার স্বর্গ এটা, কেন কি অনেকটাই কষ্ট করে এই রুমগুলো আমি সাজিয়েছি। সবটাই আমার নিজের মনের মতন করে সাজিয়েছি, সবটাই কিন্তু নিজের স্বামীর ইনকামের পয়সা দিয়েই কিনা। তাছাড়া এত সুন্দর bedroom হলে bedroom টাকে গুছিয়ে রাখতে এমনিই মন চায়। আর এদিকে সকালবেলা রান্না বান্না, এই যে দেখেন ভাত রান্না করেছিলাম, এদিকে শাক ভাজা, ওদিকে আবার কিন্তু কুমড়ো আলুর তরকারিও করেছিলাম। আর এদিকে দেখেন ছেলেটার শরীরটা এতটাই খারাপ, তো এই যে বেডটা গুছিয়েও কোনো লাভ নেই, বেডের উপরে খেলছিল। আর দুপুরে কোনো ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এই যে সন্ধ্যার সময় নিয়ে চলে এসেছি ছেলেটাকে ডাক্তারের কাছে। এতটাই শরীর খারাপ কি বলবো। তো এই যে দেখেন ও ভালো থাকলে না, ও শরীর খারাপ হলেও সহজে কিন্তু ও এতটাই অ্যাক্টিভ ছেলে আমার, সহজেও কিন্তু শুতে চায় না, যখন আর না পেরে ওঠে তখন কিন্তু শুয়ে পড়ে। আরও অনেকটাই স্ট্রং আমি বলছি আমার ছেলে তো, ও ছোট থাকতে যখন থেকে হয়েছে তখন থেকেই কিন্তু অনেকটাই স্ট্রাগল করেই এসেছে এই দুনিয়ায়। ছেলেটা আমার সি সেকশন ডেলিভারিতে হয়েছে, আর যখন হয়েছে ওই এমনি এসএনসিতে রাখতে হয়েছিল দুদিন, অনেকটাই ক্রিটিক্যাল অবস্থায় ছিল। ওর ওর কিছু হলেই কিন্তু আমি সহ্য করতে পারি না, সে বড় হোক বা ছোট হোক না কেন। যে দেখেন এই সমস্ত মেডিসিন দিয়েছে ওকে খাওয়াতে হবে, আর এসেই অমনি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম। চলেন, মন মেজাজও ভালো নেই, এখানে রাখলাম।